ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, দাঁড়ান দাঁড়ান, আপনাদের যাওয়া দেখছিলাম।
চেয়ারম্যান সাহেব আপনার দেন কেটা বলায়?
কেডা দেখ দি, কেডা একটু ডাক দে।
এ ম্যাও ম্যাও।
চেয়ারম্যান সাহেব, আপনার এতক্ষণ ধরে ফিরতেছি।
কে কি লেগে বিশ্লেষ আমার?
আরে আমি একটা সমস্যার মধ্যে আছি, আমার বউ লইয়া, ওই যে মতলবি আছে না, মতলবের লগে আমার বউ যাচ্ছে।
হ্যাঁ, কোন মতলব? ওই যে কাল্লে কুল্লে যে পূবের গান দেয় এই মতলব বে?
হ হ হ,
এ মতলবের বিয়েলে খোঁজ লাগা।
আচ্ছা
আর তুই বইতে পারবি কবে সালিশিতে?
শুক্রবার দিনকে।
শুক্রবার দিন মতলবের কই যে শুক্রবার দিন চেয়ারম্যান সাহেব দেখা করতে কইছে, বৃহস্পতিবারে দেখা করতে কইছে, শুক্রবার আবার বলে সালিশি।
আচ্ছা
আমার আবার শনিবার আর একখানে একটা চাউলের সালিশি আছে, ঠিক আছে? এখন যাওয়া লাগবে শুক্রবার, তাড়াতাড়ি আসছিস বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
যা তাই আমি কমু অনেক।
আচ্ছা ঠিক আছে, আইেন।
তোমাকে কার কি সমস্যা কও? আজকে এই জায়গায় সালিশ বস কিসের জন্য? তোমরা এই সালিশের কিসের জন্য রাখছো? এ মোতালেব, তুমি কি লেগে এই জায়গায় সালিশ দেখছো? সালিশের বিষয় কও, কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমি আপনারা আগেও বলছি, এখনো বলি, আমার বউ আমার সাথে সংসার করতে চায় না। এখন কি করবেন করেন, এটা একটা সালিশ। খালি কথায় কথায় কয় আমি তোরে সাইডে ওই মতলবের লগে যাব। এই আপনি একটা ফয়সালা করে দেন।
মতলব, ঘটনা কি সত্য যে ওই মোতালেবের বউ তোর লাগে যাচ্ছে?
চেয়ারম্যান সাহেব, এই ঘটনা সব মিথ্যা। চেয়ারম্যান সাহেব, আমি ওর বললো কোনো কথাই কইনি, কিন্তু মাঝে মধ্যে যে দেখা।
এ মতলব বেয়া, তুই যে দেখা করতি, হ্যাঁ করতু নে, রাইতে না দিনে দেখা করতি? উচিত কথা কইস কিন্তু।
একটা তো ঘটনা ঘটে গেছে এলাকার মধ্যে।
চেয়ারম্যান সাহেব, বুঝলাম যে ওর কথা সত্যি, আমার বললো কথা হয় না, কিন্তু রাইতে রাইতে আইয়ে যে দেখা করে, দেখা করে দেখা করার জন্যই তো এই কালি চেহারা হয়েছে, এই একাল সিনে একাল ওর চেহারা নেই।
ভাবি, আমি একটা সত্যি কথা কইবেন, আমার চুলের কস। ভাবি, আমি লগে তো ডেলি রাইতে দেখা করতাম, কিন্তু অন্য কিছু করছি।
তাই তুই যদি রাইতেই আমার বললো কিছু নাই করো, তাই এটা হয়েছে কি একাল তোর না চেহারা।
এ মতলব বে, মোতালেব বে, তোরা দোনো হালাক দরফে চুপ থাক। এনবি লাগাইছে নাকি চেয়ারম্যান তোরা না আমি বিচার করবো আমি। আর এ মতলব বে, তুই এনবি অবিলার কর নে, ওই পোলাকে আর হোক আর যা হোক, এটা দেখ মনে আমি বুঝ নাই, আমি দেখছিলাম মনে।
চেয়ারম্যান সাহেব, আপনি সঠিক বিচার করবেন, লাগলে আমি আমার বউটার আপনি দিয়ে দিব।
চেয়ারম্যান সাহেবের এই কথা কইলি কেমন? চেয়ারম্যান সাহেব কি লুচ্ছ?
চেয়ারম্যান কি তুই না আমি? তুই এখন যাই কি রে, এই ছাতি ধর তাড়াতাড়ি, রোদের মধ্যে সালিশি করতে এসেছি, ছাতি মাতি ধর নাই। এ তুই কি কইলি? তোর বউ আমি নিজাম ওই বাইরে নেবো? হ্যাঁ, তোর বউ ওই বাইরে নেবো, রাইতে রাইতে যাই বেটা গুলাক দেখা করে, এই বউ আমি নিয়ে হরমু। ওই বলতে আমার কোনো দরকার আছে?
না না, আপনারা যেটা মনে করছেন সেটা আমি করছি নেই, আমি করতেছি যে চেয়ারম্যান সাহেব নিজের লোক মনে করে এই রে সালিশি রে করুক।
বুঝলাম সালিশিটা আমার মনে করি কর্মু, কিন্তু এর মধ্যে তো একটু কাহিনী আছে, বুঝ নাই? কাহিনীটা তো ভাঙ্গা হয় নাই। এ মতলব তুই কি সত্যি আর বললো কি রাইতে রাইতে দেখা করছিলি? আর না ওই নিয়মের একাল তোর চেহারা না কালা ফোলা হইলে কি একাল দাও না তোর না নি চেহারা চেহারা একাল তোর।
এককাল তোর নাকটাও বড়, এককালে ওই ফুলগ্গর নাকটাও বড়, এককালে এক রকমের নাক।
কি বলি আয়?
এ চেয়ারম্যানের সামনে বই মারামারি করো, তাহলে সালিশি কিন্তু করবো না, একালে ফালাই তুই চলে যাম কিন্তু মেজাজটা খারাপ বানিয়ে এলাম। হাই এই দুপুরে ঠান্ডা রঙের রোদের মধ্যে সালিশি করতে এসে আন্তরিক এক গ্লাস নুনও খাও নাই।
চেয়ারম্যান সাহেব আপনি জানেন না, আমার ভুল হয়ে গেছে, এই সালিশিটা করে যান।
যাক আমি সালিশিটা করিয়ে দিয়ে যাই। এ মতলব তুই কি এই যে নিবি?
আমি এই বিয়ে তো মাইয়ে নেবো না, আমি একটা বিয়ে তো বলা।
তুই রাইতে যেকাল যাই কথা কইছিলি হেকাল তোর মনে আছে না যে এটা একটা বিয়ে তো মাইয়া আর এক ঘরের বউ আয়?
না চেয়ারম্যান সাহেব, কথা সব মিথ্যা, আর বই আমার ফোন দেয়। চেয়ারম্যান সাহেব ওই দেন আবার সই।
এ বেড়া তোরা কি শুরু করছো? আর এই এই বই তো ভালো না। এ মতলব তোর বই ভালো না, তোর বউ এখনো দেখ আমিও দেখে পোলাটা সই টিপ দেয়, আবার ফোন দিয়ে বলায় তোর বউর চরিত্র খারাপ। এই সব বাজারে সালিশি করতে হয়, মান সম্মান খুব সব।
চেয়ারম্যান সাহেব এই সমাধান কি একটু বল।
বুঝছো তোর বউ জিগে দেখ যে আন তোর লগে যাইবি নি, খালি তুই সমাধান হয়েছে।
পুলগ্গ তো মরি, কিন্তু এখন তো এই সমাজে কম যাবে না।
যাক চেয়ারম্যান সাহেব, সব দোষ আমারই। আমি এখন আবার আমার সিগনেচার লাগিয়ে।
হ্যাঁ তুই সিঙ্গেল করে গেলে আয়।
এ যা হয়েছে হয়েছে, এ তুই তোর বউ লইয়ে ঘরে যা ভালো মানতি, আমি গেলাম এই বালে সালিশি আর করবো।
যাও তা যাও, ঘরে চলো।
আমরা বই দেখতে পারবো, আমরা।
হ্যাঁ ঠিক আর আডো।
আমরা কেন ভাই মাসুম।
হ্যাঁ।